রুম থেকে বেরিয়ে যায় অহনা। এমন সময় আবার একটা ফোন আসে। এবার অহনার অ্যাসিস্ট্যান্ট শ্রেয়া।
আশা করি আপনি ফ্লাইটে সাবধানে এসেছেন আর ঠিকঠাক ঘুমিয়েছেন।
আচ্ছা, অনেক হয়েছে, এবার বলো, এমনি এমনি ফোন করেছো নাকি অন্য কিছু বলার আছে?
আরে ওই যে বিজনেস টাইকুন সেন গ্রুপের মালিক রোহিত সেন, ওনার ফোন এসেছিল। উনি ওনার দিদার চিকিৎসা দেশের সবচেয়ে বড় নিউরোসার্জন অনন্যাকে দিয়ে করাতে চায়। এখন উনি মিরিকেই আছে আর আপনিও মিরিকেই আছেন, তাই ভাবছিলাম অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে দিই।
না, একদম না। এসব বড় লোকেরা বাড়ির বয়স্ক লোকেদের নিয়ে চিন্তা করার ঢং করে শুধু। এদের আসল উদ্দেশ্য ওনাদের সম্পত্তি নিজের নামে করে নেয়া। উফ, জানি না আরও কি কি করে।
কথা বলে কিন্তু সেরকম কিছু মনে হলো না, খুব স্মার্ট। প্লাস রোহিত সেনের একটা ব্যাপার আছে ম্যাম, ভালো দেখতে, লম্বা, হ্যান্ডসাম, আর এত কম বয়সে এত সফল একজন ব্যবসাদার। আর যদি জীবনে একটু রোমাঞ্চ চলেই আসে, ক্ষতি কি? এই রোহিতের ছবি পাঠাই?
এক কাজ করো, তুমি ওর সঙ্গে ডক্টর অনন্যা হয়ে দেখা করে নাও। ডক্টর অনন্যার মুখ এখানে কেউ চেনে না।
কথা শেষ করে অহনা লিফটের সামনে গিয়ে দাঁড়ায়। ওর মনে হয় কেউ ওর পেছনে দাঁড়িয়ে আছে। পেছন ফিরে অহনা দেখে ওর মেয়ে তৃষা দাঁড়িয়ে আছে। তৃষা খুব অদ্ভুতভাবে অহনার দিকে তাকিয়ে থাকে। অহনা ভাবে ঘুম ভেঙে অহনাকে পাশে না দেখে হয়তো উঠে চলে এসেছে তৃষা। অহনা তৃষার কাছে এসে নিচু হয়ে বসে।
আমি তাড়াতাড়ি চলে আসবো মাম্মাম।
এবার যাও, তুমি ঘরে গিয়ে তোমার পছন্দের ভিডিও গেম খেলো, ঠিক আছে? সোজা ঘরে যাবে, বাইরে বেরোবে না কিন্তু। Mamma loves you a lot বেটা।
তাড়াহুড়োয় অহনা ভুলে যায় যে ও বেরোবার আগে নিজের হাতে রুমের দরজা বাইরে থেকে বন্ধ করেছিল। তারপরও তৃষা বাইরে এলো কিভাবে? এদিকে অহনা ওর নিজের বাড়িতে 6 বছর পর আসে। অহনার বোন অদ্রিজার জন্মদিনের পার্টি চলছিল সেখানে। অহনা লক্ষ্য করে মাটিতে পড়ে আছে একটা মেয়ে, আর তাকে নিয়ে হাসাহাসি করছে অদ্রিজা আর ওর বন্ধুরা। অহনা বুঝতে পারে এই মেয়েটা ওর পিসির মেয়ে প্রিয়া। অদ্রিজা বলে,
পরের বছর মিস মিরিকে হব, আর তারপরে মিস ইন্ডিয়া। এরপরও বলবি তোর অহনা দিদি আমার থেকে বেশি সুন্দরী?
হ্যাঁ, অহনাদি সবার চেয়ে বেশি সুন্দরী।
প্রিয়ার হাত থেকে অহনার ছবিটা কেড়ে নিয়ে অদ্রিজা বলে,
আচ্ছা তাহলে একটা কাজ করি, ভোট করি, দেখি এই মুটকি আর আমার মধ্যে কে জেতে।
এটা বলে অদ্রিজা ওর বন্ধুর কাছ থেকে একটা লাইটার নেয় আর হাতে থাকা অহনার ছবিটা পুড়িয়ে দেয়। দূরে দাঁড়িয়ে অহনা এই সবটা দেখে। এরপর হাতে থাকা জুসের গ্লাসে অহনার জ্বলতে থাকা ছবিটা চুবিয়ে দেয় অদ্রিজা আর বলে,
তাহলে গাইস, আমি কতগুলো ভোট পেলাম?
Adrija, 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 Adrija.
বেচারি প্রিয়া, সব ভোট তো আমিই পেয়ে গেলাম। তাহলে হেরেই যখন গেছিস তার শাস্তি তো পেতেই হবে। এই যে গ্লাসটা, যেটাই আমি তোর প্রিয় মোটা অহনা দিদির ছবিটা পুড়িয়ে চুবিয়েছি, এই জুসটা তুই খাবি।
অদ্রিজা জোর করে প্রিয়াকে জুসটা খাওয়াতে যায়। আজই ডাউনলোড করুন পকেট এফএম এর অ্যাপটি আর শুনতে থাকুন এক যে ছিল কন্যা।